সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং উনআশি আশি এর ছকগুলো পূরণ করব। পৃষ্ঠা উনআশির ছকটিতে দেওয়া আছে আমার কি গুণ বা ভালো বৈশিষ্ট্য আছে এবং কোন গুণ বা ইতিবাচক বৈশিষ্ট্যগুলো আমি অর্জন করতে চাই। তারপর পৃষ্ঠা আশি নম্বর ছকটিতে লিখতে হবে আমার যে সুপার পাওয়ারগুলো লিখলাম সেগুলো কিভাবে কাজে লাগাবো এর বৈশিষ্ট্য লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছক দুটি পূরণ করি। পৃষ্ঠা উনআশি আমি আমার কি গুণ ভালো বৈশিষ্ট্য আছে? এক, আত্মসংযমী, দুই, নিরহংকারী, তিন, মিতব্যয়ী, চার, ধৈর্যশীল ও সহনশীল, পাঁচ, যত্নশীল। কোন গুণ ও ইতিবাচক বৈশিষ্ট্যগুলো আমি অর্জন করতে চাই? এক, দয়ালু, দুই, নিষ্ঠাবান, তিন, সাহসী, চার, বন্ধুত্বপরায়ণ, পাঁচ, চিন্তাশীল। এই ছিল তোমাদের পৃষ্ঠা উনআশি এর সমাধান। এখন চলো আমরা আশি পৃষ্ঠার সমাধানটি দেখি। কিভাবে কাজে লাগাবো এই বৈশিষ্ট্যগুলো। এক, দয়ালু, গ্রামের অসহায় ও দুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, পশু পাখিদের প্রতি আরও বেশি যত্নশীল এবং দয়া দেখাবো। দুই, চিন্তাশীল, সমাজে তৈরি হওয়া সমস্যাগুলো কিভাবে সহজে সমাধান করা যায় সে চিন্তায় মগ্ন থাকব। তিন, সাহসী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, কোনো ব্যক্তির প্রতি জুলুম হতে দেখলে প্রতিরোধ করব। চার, নিষ্ঠাবান, কাজকর্ম এবং জীবনের সর্বক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করব, কারো অধিকার ক্ষুণ্ণ করতে চাই না। পাঁচ, সত্যবাদী, সত্যবাদিতা হলো সকল ভালো গুণ অর্জনের প্রাথমিক গুণ, তাই আমি সর্বদা সত্যবাদী হব। এর ফলে অনেক অন্যায় কাজ থেকে নিজে এবং বন্ধুদের বিরত রাখতে পারব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং উনআশি আশি এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।